আপনি কি দীর্ঘদিন যাবৎ চুলকানির সমস্যায় ভুগছেন? দিনে দিনে বাড়ছে অস্বস্তি, বুঝতে পারছেন না আসল কারণটা কি। নানান জায়গায় অনেক ডাক্তার দেখিয়েছেন, নানান ধরনের ওষুধ খেয়েছেন, তবুও কাজ হচ্ছে না। তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি নবী হোসেন। সুসেবা অনলাইন হসপিটাল এবং সুসেবা ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আজকে আমরা জানব চুলকানি কেন হয়, এর আসল কারণ কি এবং কিভাবে ঘরে বসেই এর প্রতিকার সম্ভব। এবং শেষে বলবো সুসেবা অনলাইন হসপিটাল কিভাবে আপনাকে দিতে পারে সহজ ও কার্যকর চিকিৎসা সেবা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই জানবো চুলকানি কেন হয়।
চুলকানি বা ইটসিং হচ্ছে আমাদের ত্বকের স্নায়ুর এক ধরনের প্রতিক্রিয়া। এটি হঠাৎ বা দীর্ঘস্থায়ী দুইভাবেই হতে পারে। চুলকানির প্রধান কারণগুলো হলো ত্বক শুষ্ক হয়ে যাওয়া, বিশেষ করে শীতকালে বা বেশি সাবান ব্যবহার করলে, অ্যালার্জি, ধুলা, কাপড়, সাবান, প্রসাধনী বা কিছু খাবারের কারণে হতে পারে, ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশন যেমন ঘামাচি, রিংওয়ার্ম ইত্যাদি, পোকামাকড়ের কামড়, মশা, ছারপোকা বা মাছির কামড়ে চুলকানি হতে পারে, শরীরের অভ্যন্তরীণ কিছু রোগ যেমন লিভার, কিডনি বা থাইরয়েডের সমস্যা থেকেও হতে পারে দীর্ঘস্থায়ী চুলকানি।
এখন আমরা জানবো এই রোগের প্রতিকার ও যত্ন সম্পর্কে।
হালকা চুলকানি হলে কিছু সহজ উপায়ে নিয়ন্ত্রণ করা যায়। ত্বক পরিষ্কার ও শুকনো রাখুন, ঠান্ডা পানিতে গোসল করুন, গরম পানি এড়িয়ে চলুন। অ্যালোভেরা জেল, নারকেল তেল বা ময়শ্চারাইজার ব্যবহার করুন। চুলকানোর জায়গা চুলকাবেন না, এতে ইনফেকশন হতে পারে। প্রচুর পানি পান করুন ও ঘাম জমে থাকা জায়গা শুকনো রাখুন।
এখন জানবো চিকিৎসা ও ডাক্তারের পরামর্শ সম্পর্কে।
যদি চুলকানি 3 থেকে 4 দিনের বেশি স্থায়ী হয় অথবা ত্বকে লালচে ভাব দেখা দেয়, ফুসকুড়ি বা পুঁজ দেখা দেয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি।
এখন আমরা কথা বলবো সুসেবা অনলাইন হসপিটাল কিভাবে আপনাকে সাহায্য করতে পারে। এখন ঘরে বসেই চুলকানির সঠিক চিকিৎসা নিতে পারেন সুসেবা অনলাইন হসপিটালের মাধ্যমে।
প্রথমে অ্যাপসটি ওপেন করুন, এরপর আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নিন। তারপর আপনি আপনার পছন্দের ডাক্তারকে বেছে নিন এবং কয়েক মিনিটের মধ্যেই তার সম্পর্কে জানুন। যুক্ত হন অভিজ্ঞ ত্বক বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে। বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। Mobile 01758020057। Suseba online hospital, smart সময়ে স্মার্ট সেবা।